হ্যালো গাইস, ভিডিওটি সবাই দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আলাইকুম গাইস, যেখান থেকে আমাদের এই ভিডিও প্রোগ্রাম দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এমনকি ভালোবাসা। তো গাইস, আজকের ভিডিওটি পুরোটা ভিডিওটি দেখবেন। মেয়েটি খুবই পদ্মাশালী মেয়ে, তার জন্য ভিডিওর মাঝে আসতে পারে নাই বা বয়সগুলো দিতে পারে নাই, আমরা বয়সটা দিয়ে দিয়েছি। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে ভিডিওটির মর্ম বুঝবেন। এই মেয়েটি যদি বিবাহ করতে চান আপনারা বিবাহ করতে পারবেন। মেয়েটির বিস্তারিত বলবো, তার আগে একটা কথা বলছি, সেটা হচ্ছে আমাদের ভিডিও যদি কিন্তু ভালো একটা লাইক করবেন, কোথা থেকে ভিডিও দেখছেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর নেক্সট টাইম এই ধরনের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো গাইস, আপনাদের মূল্যবান সময় নষ্ট করবো না, আজকে আমরা শুরু করব অসহায় নারীর জীবনের গল্প। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। তো শুরু করে দিই আজকের টপিক, সেটা হচ্ছে মেয়েটির নাম হচ্ছে পিয়া, মেয়েটির বয়স আঠারো, মেয়েটির বাড়ি হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট। মেয়েটির মা বিবাহ মা মারা গেছে, বাবাটা বিবাহ করে চলে গেছে। ছোট্ট একটা ভাইকে নিয়ে থাকে, অনেকটা কষ্টে আছে, তার জন্য ভিডিওর মাঝে আসছে। যদি কোনো ভাই বেড়াদার ওরকম ভালো মনে মানুষ পায় তাকে বিবাহ করবে, তাকে জীবনসাথী করবে। এমনকি যদি কোনো দরদি ভাই বেড়াদার পাওয়া যায় যারা তাকে হেল্প সহায়তা করবেন, চাইলে করতে পারেন। আর মেয়েটিকে যে কোনো বয়সের লোকই বিবাহ করতে পারবেন, কোনো শর্ত নাই। আর একটা জিনিস হলো, চেহারা থাকবা না থাক, শুধু কেবল তাকে ভালোবাসতে হবে, তাকে ভাইকে ভালোবাসতে হবে। এই দুজনকে যদি ভালোবাসতে পারেন তাহলে ভিডিওতে ফোন দিতে পারেন। আমরা আপনাদেরকে নাম্বারটি বলে দিব, যে নাম্বার ওই নাম্বারে ফোন দিবেন। তবে গাইস, কেউ কোনো খারাপ কথা বলবেন না, খারাপ কোনো কমেন্ট করবেন না। আজকে উনি অসহায়ের কারণে বিপদে পড়ে ইউটিউবের মাঝে আসছে। একটা জিনিস, মানুষ কতটা অসহায় হলে এই ভিডিওর মাঝে আসতে হয় সেটা তো আপনারা বুঝতেই পারছেন। তো আজকে নাম্বারটা আমরা বলে দিচ্ছি, এই নাম্বারে কল দিয়ে সরাসরিভাবে যোগাযোগ করবেন। নাম্বারটা আমরা ভিডিও স্ক্রিনও দিয়ে রাখছি। সেটা নাম্বারটা হচ্ছে zero one eight seven five three seven zero eight nine two. এই নাম্বারে কল দিলে আপকে পাবেন। তবে গাইস, দয়া করে কে কোনো খারাপ কথা বলবেন না, আবারও বলে দিচ্ছি। তো আপনারা আমাদের এই ভিডিও ফোনটা তুমি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ পাকের কাছে দোয়া করি সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।